যারা অনেকদিন ধরেই জমি কিনবে বা জমিতে ইনভেস্ট করবে বলে ভাবছো, তাদের জন্য আজকের এই ভিডিও। তাদের জন্য নিয়ে এসেছি দারুণ সুখবর, কারণ ইন্ডিয়ার নাম্বার ওয়ান ডেভেলপার গোদরেজ, হ্যাঁ গোদরেজ নিয়ে এসেছে এই প্রজেক্ট। তিপ্পান্ন একর জমি প্লটিং করে বিক্রি করা হবে। এই তিপ্পান্ন একর জমিকে গোদরেজ সাজিয়ে তুলবে ইন্দোনেশিয়ার বালির থিমে। সেখানে থাকবে কুড়ি হাজার স্কোয়ার ফিটের ওপরে ক্লাব হাউস, আর প্রত্যেকটা জমির ন্যূনতম মান শুরু হবে এগারোশো স্কোয়ার ফিট থেকে। কিছুদিন আগেই সম্প্রতি এই প্রোডাক্টের প্রি লঞ্চিং অনুষ্ঠান ছিল, সেখানে আমিও ডাক পেয়ে ছুটে গেছিলাম। ভীষণ ভালো লেগেছে। কি কি অ্যামেনিটিস রয়েছে, কি কি সুবিধা রয়েছে, কি কি ওয়ার্ল্ড ক্লাস ফ্যাসিলিটিস রয়েছে, সবটা তোমাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। তাহলে চলো সবটা জেনে নিই। হাই ফ্রেন্ডস, চলে এসেছি আরো একটা নতুন ইনফরমেশন ব্লগ নিয়ে, আর বেরিয়ে পড়েছি বালি যাব বলে। বালি বলতে কিন্তু হাওড়া বালি নয়, আমরা এখন কোন বালিতে যাচ্ছি সেটা একটা টুরিস্ট ডেস্টিনেশন, সেটা কিন্তু দেখতে হবে ভিডিওটা। আমাদের জন্য ওয়েট করছে বাস, বাসে উঠে পড়বো, আর বাসে করে পৌঁছে যাওয়ার পর আবার ভিডিওটা ফিরে আসছি। আমরা পৌঁছে গেছি, চলে এসেছি বালিতে। একটু কারেকশন করে দিই, বালি বলতে আমরা চলে এসেছি গোদরেজ প্রপার্টিজের একদম নিউ প্রজেক্ট, প্রজেক্ট জেন এস্টেটে। গোদরেজ জেন এস্টেটে এই প্রজেক্টটা কিন্তু বালি থিমে তৈরি হচ্ছে। এই প্রজেক্ট সম্পর্কে আমরা সবটা জানবো, কারণ এখনো পর্যন্ত প্রজেক্টটা লঞ্চ হয়নি, তার আগেই আমরা ইনভিটেশন পেয়ে এখানে চলে এসেছি। বিভিন্ন রকম তথ্য তোমাদের সাথেও শেয়ার করব, কারণ যেটা জানতে পেরেছি এটা প্রি লঞ্চিং দারুণ অফার চলছে। লঞ্চ হওয়ার আগেই একটা ভালো অফার দেওয়া হচ্ছে যারা কিনতে চায় বা যারা ইচ্ছুক, যারা এই ব্যাপারে আগ্রহী তাদের জন্য। তাহলে চলো প্রথমে ঢুকবো, মার্কেটিং অফিস সামনেই রয়েছে, সমস্ত ডিটেলসটা আগে জেনে নিই, তারপর শেয়ার করবো তোমাদের সাথে। কারণ আমি বলতে পারো যে এই প্রজেক্টের সাথে যুক্ত রয়েছি, তোমরা যে কোনো রকম কোয়ারিজের জন্য আমাকে ফোন করে জানতে পারো। আমি আশা করি তোমাদের সব রকম তথ্য দিয়ে সুবিধা দিতে পারবো।
ইভেন ভিডিওর নিচে কমেন্টেও কমেন্ট করে কোয়ারি করা যেতে পারে।
একদম একদম একদম
আর বালি মানে কলকাতায় থেকে বালির এসেন্স,
বালির এসেন্স, তাই জন্য এই প্রজেক্টটা তৈরি হচ্ছে বালি থিমে।
বালি থিমে। তাহলে চলো আমরা ঢুকে পড়ি গোদরেজ প্রপার্টিজের নতুন project Godrej Zen Estate.
ভেতরে ঢোকা যাক।
Presenting Godrej Zen Estate to all of you. fifty-three acre land parcel, eight fifty plus plots, one point one four acre natural water body, twenty-seven thousand square feet clubhouse with all, all type of, you name it, I have the, uh, I have the amenities, indoor amenities, outdoor amenities. We have four acre central green park at the, in, in the center. We have seventy-five thousand square feet community center. We have twenty-seven thousand square feet clubhouse.
You name it, I have it.
ইন্ডিয়ার টপ ডেভেলপার গোদরেজ কলকাতায় এই প্রথমবার fifty three acre RERA approved plot বিক্রি করছে প্লটিং করে, যা কেনা যাবে লোনেও। সমস্ত গভর্নমেন্ট ও প্রাইভেট ব্যাংকগুলি এই প্রজেক্টে লোন দিচ্ছে। গোদরেজ এই ফিফটি থ্রি একর জমিকে সাজিয়ে তুলছে ইন্দোনেশিয়া বালির থিমে। এগারোশো স্কোয়ার ফিট থেকে শুরু করে বিভিন্ন সাইজে জমি কেনা যাবে এই প্রজেক্টে। দেশে বা বিদেশে থেকেও এই প্রজেক্টে ইনভেস্ট করা যেতে পারে। এই প্রজেক্টের মধ্যেই ওয়ার্ল্ড ক্লাস লাইফস্টাইল কাটানোর সমস্ত অ্যামেনিটিস তৈরি করে দেবে গোদরেজ। থাকছে কুড়ি হাজার স্কোয়ার ফিটের ওপরে club house, open sky amphitheatre, party lawn, lagoon swimming pool, banquet hall, চার একর জায়গা জুড়ে সেন্ট্রাল পার্ক ও টোয়েন্টি প্লাস ইনডোর ও আউটডোর অ্যামেনিটিস। চারদিকে সবুজে ঘেরা এই টাউনশিপ প্রজেক্টের ভিতরেই পাওয়া যাবে নিত্য প্রয়োজনীয় সবকিছু। শুধু নিজেদের জমিতে নিজেদের পছন্দ মতন ফ্ল্যাট বা বাংলো তৈরি করে নিতে হবে। আমরা চাইলে এখানে জমি কিনে রিসর্ট বানিয়েও ভাড়া দিতে পারি। এই প্রজেক্টে ইনভেস্ট করলে বছরে টুয়েলভ থেকে এইটিন পার্সেন্ট রেট অ্যাপ্রিসিয়েশনও পাওয়া যাবে। যেহেতু প্রজেক্ট জাস্ট লঞ্চ হয়েছে, তাই চলছে স্পেশাল আর্লি বার্ড ডিসকাউন্টও। তাই যারা দীর্ঘদিন ধরে ভাবছো ভালো ল্যান্ডে ইনভেস্ট করবে, অথবা যারা সেকেন্ড হোমের জন্য জমি খুঁজছো, তারা চটজলদি গোদরেজের জেন এস্টেট ভিজিট করে ফেলো। এবারে চলে এসেছি প্রজেক্টের একদম অন সাইটে। এই যে প্লটিং এর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এগুলো বাউন্ডারি টাউন্ডারি সমস্ত হবে, সেটা হতে তো সময় লাগবে, কারণ এখনো লঞ্চিংও হয়নি এই গোদরেজ জেন প্রজেক্টটা, জেন এস্টেট। আর দেখতেই পাচ্ছ যে রাস্তাও তৈরি হচ্ছে, আর রাস্তার দুদিকেই কিন্তু প্লটিং গুলো তৈরি হচ্ছে। এখন মোটামুটি খুঁটিয়ে পুঁতে পুঁতে মার্কিং করা রয়েছে বেশ কিছু প্লটিং, কারণ
এই যে আমাদের চোখের সামনে একটা খুঁটি, এইভাবে বিভিন্ন প্লটিংগুলো হচ্ছে,
<laughs> এরকম ভাবে আপাতত প্লটিং গুলো হচ্ছে, কারণ অলরেডি সেলিং শুরু হয়ে গেছে, মানে
বুকিং।
হ্যাঁ বুকিং, মানে বুকিং শুরু হয়ে গেছে। যেহেতু প্রি লঞ্চ একটা ভালো অফার চলছে, সেই প্রি লঞ্চের অফার সম্পর্কে আমরা তোমাদেরকে জানাচ্ছি। আগে তোমরা এই জায়গাটা দেখো, প্রচুর বড় এরিয়া, তার মধ্যে তো পুরো প্রজেক্টটা তোমাদেরকে দেখানোই হলো।
প্রজেক্টের একদম দূরে যে গাছের বাউন্ডারি দেখা যাচ্ছে সেটাই কিন্তু প্রজেক্টের বাউন্ডারি।
হুম বাউন্ডারি, কারণ প্রচুর পরিমাণে গাছ লাগানোর কথা
যত দূরে চোখ যাবে তত দূরে দেখো শুধু গাছ। এই যে গাছের বাউন্ডারিটা, এটাই কিন্তু প্রজেক্টের বাউন্ডারি। মানে এত বড় এরিয়া নিয়ে এই প্রজেক্টের এরিয়া। আর আমরা এসে গেছি এই প্রজেক্টের যে মেন অফিস, মানে মার্কেটিং অফিস, তার ঠিক পেছনটায় আমরা এখানে দাঁড়িয়ে আছি।
পেছনটাতে,
রাস্তাটাও দেখতে পাচ্ছ কতটা চওড়া, মানে এই চওড়া রাস্তায় কিন্তু থাকবে প্রজেক্টের একদম।
চওড়া, নাইন মিটার, নাইন মিটার চওড়া রাস্তা। প্রজেক্টে যে ন্যাচারাল পন্ডের কথাটা বলা হয়েছে, এখন কিন্তু সেটার সামনেতে আমরা দাঁড়িয়ে আছি, যার সঙ্গে একদম গায়ে লাগিয়ে সুইমিং পুলটা হবে। এটা হচ্ছে হলো ওয়ান পয়েন্ট ফোর একরের ন্যাচারাল ওয়াটার বডি।
আর এখানকার ভিউটা তো মারাত্মক, মানে দেখো আকাশটা আর সঙ্গে পন্ড আর তার সাথে এত সুন্দর সবুজ ঘাস।
প্রজেক্টের সবুজ ঘাস অ্যাকচুয়ালি। আর যখন পুরো প্রজেক্টটা রেডি হয়ে যাবে, কারণ এই ন্যাচারাল পন্ডের সাথে যে সুইমিং পুল, সুইমিং পুল মানে একদম সাথেই থাকবে ক্লাব হাউস, ক্লাব হাউস থেকে কিন্তু তখন এই লুকটা আরো বেশি ভালো লাগবে। এবারে চলো এই প্রজেক্টের লোকেশন সম্পর্কে তোমাদের একটু আইডিয়া দিয়ে দিই। আমি এখন দাঁড়িয়ে রয়েছি প্রজেক্ট গোদরেজ জেন এস্টেটের বালিনিজ থিম প্রজেক্ট গোদরেজ জেন এস্টেটের মেন এন্ট্রি গেটের সামনেটা। আর এই সামনে দিয়ে যে রোডটা গেছে এটা হচ্ছে হলো উস্থি রোড। এর পাশাপাশি দুটো বড় রিসর্ট আছে, একটা হচ্ছে ইবিজা রিসর্ট আর একটা হচ্ছে ব্রিদিং আর্থ রিসর্ট। তাহলে বুঝতেই পারছো যে কতটা মনোরম পরিবেশের মধ্যে এই প্রজেক্টটা শুরু হতে চলেছে, মানে অলরেডি শুরু হয়ে গেছে। সেটাই তোমাদের সামনে তুলে ধরা। যদি কেউ ইন্টারেস্টেড থাকো অবশ্যই যোগাযোগ করো। তাহলে আজকের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও, আর সবার আগে জানিও গোদরেজ প্রপার্টিজের এই নতুন প্রজেক্ট গোদরেজ জেন এস্টেট এটা তোমাদের কেমন লাগলো। সব রকম কোয়ারি আমরা উত্তর দিতে প্রস্তুত। আমি এই প্রজেক্টের সাথে যুক্ত আছি, তোমরা যে কোনো কোয়ারির জন্য হোয়াটসঅ্যাপ করতে পারো, আমাকে কল করতে পারো অথবা কমেন্ট করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না, কারণ প্রি লঞ্চ অফারটা যেটা বললাম সেটা কিন্তু বুকিং শুরু হয়ে গেছে, আর বেশি দিন বাকি নেই। সুতরাং তোমরা যদি এই ব্যাপারে ইন্টারেস্টেড হও বুকিং করার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আজকে এখানেই শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.